নমস্কার বন্ধুরা, Aspirants Odyssey-তে আপনাদেরকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজ অনেক দিন পরে দেখা হলো আর কি, ভিডিও বানানো হয়নি একটু প্রবলেমের জন্য। তো আজকে দু হাজার বারো সালে আমাদের Kolkata Police এর যে প্রিলিমসের পেপারটা হয়েছিল আজকে সেটা ডিসকাস করবো। ডাব্লিউবিপির যতগুলো পরীক্ষা হয় মোটামুটি সব ডিসকাস করা আছে আমার চ্যানেলে, প্লেলিস্টে বানানো আছে, সেখান থেকে সব দেখে নেবে যতগুলো পর্যন্ত কনস্টেবল আর কি। এরপরে কেপির কনস্টেবলগুলো করব, তারপরে এসআই করব, মানে ডাব্লিউবিএসআই তারপরে করব, তারপরে kpsi করব সর্বলাস্টে, এবং নেক্সট তোমার ম্যাথগুলো শুরু করবো, এদের যে ম্যাথগুলো বাকি ছিল এইগুলো করব। তো আস্তে আস্তে হবে, এরপরে রেগুলার আসবে আর কি। ওকে চলো, আর যাদের পিডিএফের প্রয়োজন তারা ডেসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন করে নেবে পিডিএফে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টও করতে পারো বা টেলিগ্রামে গিয়েও জিজ্ঞাসা করতে পারো। ওকে চলো, প্রথম কোশ্চেন, মালালা ইউসুফজাই নামটি সম্প্রতি খবর এসেছে কারণ তিনি হলেন। দেখুন এটা দু হাজার বারো সালের কোশ্চেন, এটা অনেক পুরোনো দিনের ব্যাপার তো, তো আগের আগের কোশ্চেন, তাও আমি সেই সময়ের কারেন্ট অ্যাফেয়ার্স কিছু বাদ দিয়েছি। যাই হোক এইগুলো করো, এটা তো এখনও ইনি মাঝে মাঝে নিউজে থাকেন আর কি, ইন্ডিয়ার এগেনস্টে আর কি কথাবার্তা বলে দেন, সেই জন্য মালালা ইউসুফজাই কিসের জন্য? সঠিক উত্তর হলো পাকিস্তানের নারী অধিকার আন্দোলনে যিনি পাকিস্তানি তালিবানের কর্তৃক গুলিতে আহত হয়েছিলেন এবং এরপরে যিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন আর কি। হ্যাঁ, নেক্সট, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক, কোনটি সঠিক বলেছে দেখো এগুলোর মধ্যে। আজ কোশ্চেনের মানে কাটতে হয়েছে তো পেপার থেকে, তাই একটু কোয়ালিটিটা খারাপ। সঠিক উত্তর হলো গগনজিৎ ভুল্লার, গগনজিৎ ভুল্লার গল্ফের জন্য, বাকি সবগুলোই ভুল। দীপিকা কুমারী তোমার হচ্ছে তীরন্দাজি, কৃষ্ণ পুনিয়া ইনি ওই একটা সেই কী কী গেমটা আর কি, ওটা থালার মতো জিনিস নিয়ে খেলেন, নামটা জানি না। আর বিজেন্দ্র সিং হচ্ছে তোমার বক্সিং, হ্যাঁ বা এই ব্যায়াম নয়, গল্ফ, এটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন সঠিক? দেখো আগের কোশ্চেনগুলো লেভেলে কোশ্চেন হতো, দেখো স্টেটমেন্ট বেসিক। সচিন তেন্ডুলকার প্রথম ভারতীয় ক্রীড়াবিদ যাকে অর্ডার অফ অস্ট্রেলিয়া সদস্যপদ দেওয়া হয়। প্রাক্তন অ্যাটর্নি জেনারেল সোলি সরাবজি প্রথম ভারতীয় যাকে সম্মানী সাম্মানিক অর্ডার অফ অস্ট্রেলিয়ার সদস্য করা হয়। দেখো এটা অনেক অনেক দিনের পুরোনো কারেন্ট অ্যাফেয়ার্স তো, দেখো এইটা সঠিক উত্তর হচ্ছে এইটা, মানে হচ্ছে অপশন টু, এই এইটা ভুল, সচিন তেন্ডুলকার ভুল, সোলি সরাবজিকে প্রথম করা হয়, এটা হচ্ছে তার মানে এক ভুল দুই ঠিক, এই অপশানটা। নেক্সট, যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয় সেটা হলো কোন, কিসের মাধ্যমে? সঠিক উত্তর হলো ডায়নামো। ডায়নামোর সাহায্যে যান্ত্রিক শক্তির থেকে তোমার বৈদ্যুতিক শক্তি উৎপাদন করা হয়। দেখো যে কোনো কিছু ইয়ে করলে ডায়নামোটা ঘোরে, সেখান থেকে তোমার মানে আমাদের ইলেকট্রিসিটি উৎপাদন হয়। নেক্সট, তরল পদার্থের ফোঁটাগুলি গোলাকৃতি কারণ কি? দেখো এটা আগে আমি কোশ্চেনটা করিয়েছি কোনো এক সময়, তো আবার ইয়ে করছি আর কি, বলো এটা এই কোশ্চেনটা করিয়েছি আগেও। সঠিক উত্তর হলো পৃষ্ঠটান, মানে হচ্ছে সারফেস টেনশন।
সারফেস টেনশন, এটার জন্য গোলাকৃতি হয়ে যায়, উপর থেকে যখন পড়ে ফোঁটাগুলো আর নিচে আস্তে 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 তোমার গোল হয়ে যায় আর কি। নেক্সট, যখন একটি গ্যাসকে হঠাৎ সংকুচিত করা হয় তখন তার তাপমাত্রা কী হয়? গ্যাসকে যদি হঠাৎ করে সংকুচিত করা হয় তখন তার তাপমাত্রা কী হয়? সঠিক উত্তর হলো তার তাপমাত্রা বৃদ্ধি পায়। যত গ্যাস একটা কন্টেনারে থাকবে, যত তুমি একটা লিভার দিয়ে প্রেস করবে আর কি, গ্যাসের মলিকিউলগুলো তত তোমার সংকুচিত হতে থাকবে, বিভিন্ন দিকে ঘোরাফেরা করবে, মানে ধাক্কাটা বেশি লাগবে, সেই জন্য তোমার টেম্পারেচারটা ইনক্রিজ হবে আর কি। এটা ওই থার্মোডাইনামিক্স কেমিক্যাল কাইনেটিক্সে পড়ানো হতো আর কি ইলেভেন টুয়েলভে বা গ্র্যাজুয়েশন। নেক্সট, কম্পিউটার প্রোগ্রামে কি কি থাকে? কি কি থাকে কম্পিউটার প্রোগ্রামে? সঠিক উত্তর হলো তোমার ডাটা, মানে তথ্য, তথ্য থাকে তোমার কম্পিউটার প্রোগ্রামে। নির্দেশ সম্বলিত ডাটা, নিম্নস্তরের ভাষা এরকম কিছু থাকে না আর কি প্রোগ্রামে, হ্যাঁ, কম্পিউটারের ইয়েতে এই তথ্যটা থাকে আর কি। নেক্সট, কেন্দ্রীয় ধান গবেষণা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো উড়িষ্যার কটকে তোমার কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র অবস্থিত। ওকে, নেক্সট, ভারতের সময় আইএসটি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম গ্রিনউইচের সময় জিএমটি কত ঘন্টা এগিয়ে আছে? গ্রিনউইচ মানে হচ্ছে ওই লন্ডনের গ্রিনউইচ থেকে আমাদের ইন্ডিয়ার সময়টা কত আগে আর কি, কতটা আগে আছে, জিরো ডিগ্রি প্রাইম মেরিডিয়ান যেটা, সেখান থেকে। সঠিক উত্তর হলো সাড়ে পাঁচ ঘন্টা। ভারতের সময় তোমার সাড়ে পাঁচ ঘন্টা আগিয়ে, হ্যাঁ, এই ভারত আমাদের এই জায়গায়, তাহলে সাড়ে পাঁচ ঘন্টা আগিয়ে আর কি, এখানে জিরো ডিগ্রি আর কি। নেক্সট, নিচের গাছগুলির মধ্যে কোন গাছটি সর্বাপেক্ষা বেশি দিন বাঁচে? কোন গাছটা বেশি দিন বাঁচে? সঠিক উত্তর হলো সিউ সিকিউইয়া। সিকিউইয়া গাছটা সব থেকে বেশি দিন বাঁচে। তাল গাছ, ইউক্যালিপটাস এগুলো এরকম কিছু নয়, ফান তো একদমই নয়। নেক্সট, নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত নয়? কোনটা ব্যাকটেরিয়া ঘটিত নয় অপশানগুলোর মধ্যে? সঠিক উত্তর হলো ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা রোগটা দেখবে আমাদের জ্বর, ঠান্ডা লাগা, কাশি যেগুলো হয় এটা ইনফ্লুয়েঞ্জা। এটা হচ্ছে তোমার ভাইরাস ঘটিত, বাকি সবগুলো তোমার ব্যাকটেরিয়া ঘটিত। নেক্সট, প্রাপ্তবয়স্ক মানুষের কোন অংশে রক্ত গঠিত হয়? কোথায় রক্ত গঠিত হয়? আমাদের যে ব্লাডটা যে তৈরি হয় কোন জায়গায় তৈরি হয় সেটা? সঠিক উত্তর হলো লোহিত অস্থিমজ্জা। লোহিত অস্থিমজ্জায় তোমার ব্লাড তৈরি হয় আর কি আমাদের। ওকে, নেক্সট, শরীরের কোন অংশে সর্বদা ইউরিয়া গঠিত হয়? কোথায় ইউরিয়া সবসময় আর কি তোমার প্রডিউস হয়?
সঠিক উত্তর হলো লিভার, যকৃতে তোমার ইউরিয়া তৈরি হয় আর কি। নেক্সট, শরীরের গট ওজন কোথায় সব থেকে বেশি থাকে বা কম থাকে অপশানগুলোর মধ্যে? ভূপৃষ্ঠে সর্বোচ্চ সমান থাকে, না মেরুতে সর্বাধিক থাকে, না নিরক্ষরেখায় থাকে, না সমতলের থেকে পাহাড়ে বেশি থাকে? সঠিক উত্তর হলো মেরু অঞ্চলে। মেরু অঞ্চলে শরীরের ওজন, মানুষের ওজন তোমার সর্বাধিক, কারণ গ্র্যাভিটির জন্য আমাদের ওজনটা তোমার ডিফারেন্ট করে আর কি। মাস একই থাকে কিন্তু ওজনটা ডিফারেন্ট করে গ্র্যাভিটি মানে মাধ্যাকর্ষণ শক্তির জন্য। নেক্সট, তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন কে? তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হলো হেনরি ব্যাকারেল। হেনরি ব্যাকারেল তোমার তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন। ওকে, কর। নেক্সট, নিম্নলিখিত কোন নীতির উপর হাইড্রোজেন বোমা আধারিত? হাইড্রোজেন বোমা কোন নীতির উপর আধারিত? সঠিক উত্তর হলো পারমাণবিক বিভাজন। পারমাণবিক বিভাজনের উপর আধার করে তোমার হাইড্রোজেন বোম তোমার তৈরি করা হয়। নেক্সট, শব্দের প্রাবল্যের একক, এটা তো সবাই পারবে। শব্দের প্রাবল্যের একক কোন এককে শব্দ মাপা হয় আর কি, অনেকবার বিভিন্ন পরীক্ষাতে কোশ্চেনটা এসেছে। সঠিক উত্তর হলো ডেসিবেল। ডেসিবেল, ডেসিবেলে তোমার মাপা হয় আর কি। নেক্সট, জল ভরা মেঘ কালো হয় কেন? যে মেঘটা দেখবে সে একটু ইয়ে হলে কালো হয়ে যায় কেন, বৃষ্টির মেঘগুলো? সঠিক উত্তর হলো এরা বায়ুমণ্ডলের সূর্যালোককে প্রতিফলিত করে। মানে কি বলতো, সূর্যের আলোটা উপর দিকে পড়ে, তাহলে নিচের পোর্শনটা তোমার কোনো কিছুই সূর্যের আলোটা ঢাকা লাগে আর কি, নিচের পোর্শনটা কোনো লাইট পাচ্ছে না, তাহলে কি কালো এমনিতেই দেখায় আর কি, এই জন্য। নেক্সট, পাহাড়ে বায়ুমণ্ডলীয় চাপ যেহেতু কম, তাহলে জলের স্ফুটনাঙ্ক কি হবে? পাহাড়ে দেখবে যত উপরে যাবে চাপ তোমার কমবে আর কি, তো সেই ক্ষেত্রে তোমার মানে জলের স্ফুটনাঙ্ক কি হবে? সঠিক উত্তর হচ্ছে জলের স্ফুটনাঙ্ক কমবে, যত উপর দিকে যাবে যত প্রেসার কম হবে স্ফুটনাঙ্ক তোমার ধীরে ধীরে ততটা কমতে থাকবে আর কি। নেক্সট, কোনো কিছুকে আঘাত না করে বাদুড় রাত্রে উড়তে পারে, কারণ বাদুড় কি জন্য রাত্রে উড়তে পারে? সঠিক উত্তর এরা রাত্রে ভালো দেখতে পায়, এরা তোমার নকটার্নাল, নকটার্নাল, এই জন্য এটা তোমার বা রাত্রেবেলা উড়ে আর কি। নেক্সট, অর্শশক্তি, এক অর্শশক্তি মানে এক হর্স পাওয়ার, দেখবে সে পাম্পে গাড়িতে লেখা থাকে আর কি, এক হর্স পাওয়ার সমান কত ওয়াট? সঠিক উত্তর হলো সাতশো ছেচল্লিশ ওয়াট, অপশন এ। নেক্সট, নিচের কোন দুটি কোন দুটি জোড়া যথাযথ নয়? কোনটা যথাযথ নয়?
দেখো, কাকরাপাড় পারমাণবিক কেন্দ্র গুজরাটে অবস্থিত, হীরাকুদ ড্যাম উড়িষ্যাতে, মেত্তুরও তামিলনাড়ুতে, তুঙ্গভদ্রা এটা মহারাষ্ট্র নয়, এটা হচ্ছে তোমার কর্ণাটক, কর্ণাটকে। নেক্সট, সংসদের গুরুত্বপূর্ণ কাজ কি? সংসদের মেন কাজ কি? মেন যে কাজটা, এই যে ইলেকশন হলো, এরপর মোদিজি ওদের মেন কাজ কি হবে? সঠিক উত্তর হচ্ছে তোমার আইন প্রণয়ন, আইন তৈরি করা হচ্ছে সাংসদদের কাজ আর কি। নেক্সট, লেজিসলেচারদের কোন রাজ্যে বিধানসভার সংখ্যা সব থেকে বেশি? বিধানসভা সদস্য সংখ্যা মানে সব থেকে বেশি সিট আছে কোন রাজ্যের? এটা তো সবাই জানো আর কি, কোন ভোট সম্বন্ধে সব ভীষণ ভীষণ অ্যাওয়ার সবাই। সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে তোমার বিধানসভার সংখ্যা সবচেয়ে বেশি। কত কতগুলো সিট আছে জানো? চারশো তিনটা সিট আছে। আমাদের পশ্চিমবঙ্গে কটা? দুশো বিরানব্বইটা। নেক্সট, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি কোথায় উল্লেখিত? যে মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইট, এটা কোন পার্টে আছে? সঠিক উত্তর হলো পার্ট থ্রি। পার্ট থ্রিতে তোমার ফান্ডামেন্টাল রাইট এগুলো আছে। নেক্সট, নিম্নলিখিত নিচের উল্লেখিত তারিখগুলির মধ্যে কবে ভারতীয় সংবিধান বলবৎ করা হয়? কবে তোমার ইমপ্লিমেন্ট করা হয় আর কি ভারতীয় সংবিধানকে? এটাও অনেকবার কোশ্চেনটা বিভিন্ন বিভিন্নভাবে করিয়েছি। সঠিক উত্তর হলো জানুয়ারি ছাব্বিশ উনিশশো পঞ্চাশ সালে। হ্যাঁ, আর কবকে তোমার গ্রহীত হয় সেটা হচ্ছে তোমার November twenty six nineteen forty nine. Next, একটি গাড়ির ব্যাটারিতে কি ধরনের তড়িৎ বিশ্লেষ্য থাকে, মানে ইলেকট্রোলাইট, কি ধরনের ইলেকট্রোলাইট থাকে আর কি? সঠিক উত্তর হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড। পটাশিয়াম হাইড্রোক্সাইড থাকে একটা গাড়ির ব্যাটারিতে। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। সঠিক উত্তর হচ্ছে লর্ড লুইস মাউন্টব্যাটেন। মাউন্টব্যাটেন তোমার স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। ওকে, নেক্সট, ভারতের সর্বাপেক্ষা বেশি কফি উৎপাদনকারী রাজ্য হলো কোন রাজ্যে সব থেকে বেশি কফি উৎপাদন হয় ভারতের? এটাও করিয়েছি আগে অনেকবার, জানো, কর্ণাটক। কর্ণাটকে সব থেকে বেশি কফি উৎপাদন হয়। নেক্সট, রাসায়নিক বস্তু যা সালোক সংশ্লেষ দ্বারা জারিত হয়, জারিত হয় কোন ইয়েটা জারিত হয় সালোক সংশ্লেষ প্রসেসে? সঠিক উত্তর হলো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের তোমার জারণ ঘটে আর কি। নেক্সট, কোন বিষয়ে বুকার পুরস্কার প্রদান করা হয়? বুকার প্রাইজ কিসের জন্য দেওয়া হয়? বিভিন্ন সময় মুখস্থ করতে হয় আর কি, দেখবে এই সময় এসএসসি পরীক্ষা আসছে তো বুকার প্রাইজ টুকার প্রাইজ থেকে প্রচুর কোশ্চেন আসে। সঠিক উত্তর হলো লিটারেচারে। লিটারেচারে তোমার বুকার প্রাইজ দেওয়া হয়। নেক্সট, টেস্ট ক্রিকেটে প্রথম দশ হাজার রান সংগ্রহ করেন কোন ব্যাটসম্যান? টেস্ট ক্রিকেটে ভালো করে খেয়াল করবে। সঠিক উত্তর হলো সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কার তোমার টেস্ট ক্রিকেটে প্রথম দশ হাজার রান সংগ্রহ করেন। নেক্সট, কোন খনিজ পদার্থ শস্যকে কালো হীরা বলা হয়? কালো হীরা কাকে বলা হয়?
সঠিক উত্তর হচ্ছে কয়লা। কয়লাকে তোমার কালো হীরা বলা হয় আর কি, ব্ল্যাক ডায়মন্ড। নেক্সট, রামকৃষ্ণ পরমহংস দেব কোন স্থানের সাথে যুক্ত ছিলেন? এটা তো পশ্চিমবঙ্গের মানে এভরি ওয়ান জানে, এটার মানে কোথায়? দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর কালীবাড়ির ওখানে। নেক্সট, সৌরজগতের সবথেকে বড় গ্রহ হলো, সবথেকে বড় গ্রহ কোনটি? সঠিক উত্তর হলো জুপিটার। বৃহস্পতি হচ্ছে সবথেকে বড় গ্রহ সৌরজগতের। নেক্সট, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠাতা ছিলেন, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হলো রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় তোমার ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। নেক্সট, শুষ্ক বরফ কি দ্বারা গঠিত? শুষ্ক বরফ ড্রাই আইস, ড্রাই আইস বলা হয় কার্বন ডাইঅক্সাইডকে, একে অনেক আগে বলেছি আমি। নেক্সট, ফাউন্টেন পেনের আবিষ্কারক হলেন কে? ফাউন্টেন পেন আবিষ্কার করেন? সঠিক উত্তর হলো Louis E Waterman. Louis E Waterman তোমার ফাউন্টেন পেন আবিষ্কার করেন। ওকে, তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও। আজকের মতো এখানেই, পরের দিন আবার নতুন একটা ব্যাপার নিয়ে ডিসকাস হবে আর কি। আজকে বারো হলো, পরের দিন দেখা যাক কীটা হয় কেপির। Thank you and stay tune for next videos.